আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি, আজ আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। দীর্ঘ অনেক দিন পর আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি আরও একটি analyses video. তো আজকের টপিকটা হচ্ছে পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ সরকারের পতনের পর কেমন চলছে আসলে ঢাকা সিলেট রুটের এসি বাস সমূহ, কার সার্ভিস কেমন চলছে, কার বিজনেস কেমন চলছে, কে কোন কোয়ালিটির বাস চালাচ্ছে, সবই আসলে জানতে পারবেন এই ভিডিওতে। তবে চলুন মূল পর্ব শুরু করা যাক। পাঁচই আগস্ট তথা আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের সব সেক্টরেই যেমন পরিবর্তন এসেছে, তেমনি বাংলাদেশের পরিবহন সেক্টরেও বেশ কিছু পরিবর্তন এসেছে। ব্যতিক্রম নয় ঢাকা সিলেট রুটও। ঢাকা সিলেট রুটেও বেশ অনেকগুলো পরিবর্তন এসেছে। খন্দকার এনায়েতুল্লাহ সাহেবের দাপটে অতীতে সিলেট রোডে hanif enterprise এবং সোহাগ পরিবহন এসি বাস চালাতে না পারলেও পাঁচই আগস্টের পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় তখন আসলে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায় সিলেট রোডে। তো পাঁচ আগস্টের পর সর্বপ্রথম hanif enterprise এসি বাস চালু করে সিলেট রুটে R M two A C bus চালু করেছিল, যেটা নিয়ে আমি এর আগেও ভিডিও বানিয়েছিলাম। সো ওইটা নিয়ে আর লম্বা করতে চাচ্ছি না এখন। সিলেট রোডে হানিফ এন্টারপ্রাইজের R M two A C bus চালু করার কিছুদিন পরেই দেখা যায় শ্যামলী এনআর ট্রাভেলসের hyundai bus Dhaka Sylhet রোডে চালু করে। এর আগে তথা পাঁচই আগস্টের পূর্বে ena transport, green line এবং লন্ডন এক্সপ্রেসের পাশাপাশি Jeddah express এবং paradise express Dhaka Sylhet রুটে এসি বাস সার্ভিস পরিচালনা করে আসতেছিল। তাছাড়া সিলেট রোডে শ্যামলী এসপি, বাংলা এসি অর্থাৎ ওয়ান জে এসিও চলাচল করত ঢাকা সিলেট রোডে। অতএব আমরা জানতে পারলাম যে ঢাকা সিলেট রোডে পাঁচই আগস্টের পর এসি বাস চলাচলকারী অপারেটরের সংখ্যা মোট আট থেকে দশটি। তো এই আট থেকে দশটি অপারেটরের মধ্যে কারা সবচেয়ে বেশি যাত্রী পায়, কারা কি বাস দিয়ে যাত্রী সেবা দেয়, কারা কেমন বাস চালায়, কাদের বিজনেস স্ট্র্যাটেজি ভালো, এগুলো নিয়েই আজকের আলোচনা।
প্রথমেই আসি এনা ট্রান্সপোর্টের বিষয়ে, যারা দীর্ঘ অনেক বছর যাবৎ মহাখালীতে একচ্ছত্র আধিপত্য দেখিয়ে আসছে। অবশ্য এসি সার্ভিসের দাপটের পাশাপাশি তাদের সার্ভিসটাও অনেক অনেক বেশি ভালো ছিল, যার ফলে এনা ট্রান্সপোর্টের এই এসি সার্ভিসের আলাদা একটি ফ্যান বেজ তৈরি হয়ে যায়। অবশ্য এনা ট্রান্সপোর্টের এমনিতে তো যে ফ্যান বেজ আছে তা বিশাল, তো ওই নর্মাল এনার ফ্যান বেজ ছাড়াও যাত্রী মহলের মধ্য থেকে একটা বিশাল গোষ্ঠী এনা ট্রান্সপোর্টের সার্ভিসের জন্য, শুধুমাত্র সার্ভিসের জন্য এনার ভক্ত হয়ে ওঠে। সব মিলিয়ে আসলে একদিকে খন্দকার এনায়েতুল্লাহ সাহেবের দাপট এবং অন্যদিকে এনা ট্রান্সপোর্টের দারুণ সার্ভিসের কল্যাণে বিশাল একটি জনগোষ্ঠী এনা ট্রান্সপোর্টের বান্ধা যাত্রী হিসেবে পরিণত হয়। আর যেহেতু মহাখালী এয়ারপোর্ট, উত্তরা, বনানী, আবদুল্লাপুর, টঙ্গী এসব জায়গা থেকে অন্য কোনো বাস সিলেট রোডে গাড়ি পরিচালনা করে থাকে না, তো অনেকেই যারা এই সাইডের আছেন তারা এনাতে আসতে না চাইলেও এনাতেই আসতে হয়, এনা পছন্দ না করলেও এনাতেই উঠতে হয় বাধ্য হয়ে। তো সব কিছু মিলিয়ে আসলে এনা ট্রান্সপোর্টের এসি সার্ভিস এই রুটে বেশ স্টেবল বলা চলে। তাছাড়া সিলেট রোডে লাক্সারি সেগমেন্টে একদম পুরো বহরটাই পিওর রেখেছে এনা ট্রান্সপোর্টের এসি সার্ভিস। এক ঝাঁক সিভিউ হুন্দাইয়ের পাশাপাশি রয়েছে দুই দুটি স্ক্যানিয়া, যেগুলো দিয়ে প্রতিদিন প্রায় আট থেকে দশটি ট্রিপ পরিচালনা করে থাকে ena transport. এবার তাহলে আসা যাক সিলেট রোডে বর্তমানে চলমান সবগুলো এসি সার্ভিস অপারেটরের মধ্য থেকে সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বেশি যাত্রী চাহিদা সম্পন্ন অপারেটর green line পরিবহনকে নিয়ে।
green line পরিবহন বাংলাদেশের পরিবহন সেক্টরে যাকে এসি সেক্টরের রাজা হিসেবে আখ্যায়িত করা হয়, তো সিলেট রোডও এর ব্যতিক্রম নয়। সিলেট রোডও green line পরিবহন দীর্ঘদিন যাবৎ রাজার হালতেই সার্ভিস প্রদান করে আসছে। সবচেয়ে পুরনো অপারেটর হওয়ার কারণে তাদের যাত্রীও সবচেয়ে বেশি, বলতে পারেন তাদের নামেই তাদের বাসে যাত্রী ওঠে। অবশ্য তাদের বিজনেস স্ট্র্যাটেজিও খুবই ভালো। আমি তাদের বিজনেস স্ট্র্যাটেজি দেখে সবসময়ই অবাক হই। যদি লাস্ট দশ পনেরো বছর আপনি খেয়াল করেন তাহলে দেখবেন প্রথমে তারা ইরিজার, man, scania, ভলভো দিয়ে সার্ভিস প্রদান করে আসতেছিল সিলেট রোডে। এরপর যখন দু হাজার সতেরো সালের দিকে london express বেশ কিছু বিশ্বসেরা বিলাসবহুল বাস নিয়ে আসে, তখন তারা তাদের সিলেট রোডে ডাবল ডেকার বাস চালু করে দেয়। তো ডাবল ডেকার বাস দিয়ে তারা বেশ যাত্রী ধরে রাখে তখন। এরপর আস্তে আস্তে london express বিলীন হয়ে যায়, গ্রিন লাইন ও ডিডি সরিয়ে ফেলে।
ডিডি সরানোর পর green line সিলেট রোডে স্ট্রাডা দিয়ে গাড়ি চালাচ্ছিল অনেক দিন। তো তখন ওই গাড়িগুলো আসলে কয়েকদিন পরপরই বসে যেত, বসে যাওয়ার রেকর্ড গড়েছিল তারা। তো এত কিছুর পরেও আসলে তাদের কাছ থেকে যাত্রী হারায়নি, কারণ ওই সময়টাতে green line ছাড়া অন্য কোনো ট্রাস্টেড অপারেটরই ছিল না। একদিকে মহাখালী সেকশনে ena hyundai, অন্যদিকে সায়দাবাদ ভিত্তিক রাজারবাগ, আরামবাগ ওই সাইড দিয়ে গ্রিন লাইনের পাশে london express ছিল, কিন্তু london express ওরকম ট্রাস্টেড ছিল না, তাদের গাড়ি ঠিকমতো কাজ করাতো না। তখন তারা আসলে ধুকে ধুকে মরতেছিল। এর কিছুদিন পর তো তারা তাদের গাড়িগুলো পুড়িয়েই ফেলে। সব কিছু মিলিয়ে আসলে গ্রিন লাইনের কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না বিধায় তারা যাচ্ছে তাই সার্ভিস দিয়ে যাচ্ছিল মাঝখানে কিছুদিন। এর কিছুদিন পর সিলেট রোডে Jeddah higer স্লিপার এবং hyundai bus নিয়ে সিলেট রোড চালু করে। তো জেদ্দা সিলেট রোডে আসার পর green line আরও একটি নতুন চাল খেলে। কি ছিল সেই চাল? সেটা হচ্ছে তারা তাদের পূর্ণ কিছু ম্যান এবং scania বাসকে ধরে ওগুলোকে ইউচাই ইঞ্জিন দ্বারা রিপ্লেস করে পরিপূর্ণ রিফারবিশড করে সিলেট রোডে ফিরিয়ে নিয়ে আসে। ইরিজার শেপের হাইব্রিড এই বাসগুলো দিয়ে তারা পুনরায় যাত্রী ধরে রাখতে সক্ষম হয়। অর্থাৎ যখনই green line কিছুটা ডাউন খেয়েছে তখনই নতুন কিছু নিয়ে এসেছে, আবার যখনই রোডে নতুন কেউ এসেছে তখনই তারা তাদের সার্ভিসে নতুনত্ব এনেছে। তো সব কিছু মিলিয়ে আসলে গ্রিন লাইনের যাত্রী কখনো হারায়নি। সার্ভিস কখনো বাজে গেছে, কখনো ভালো গেছে, তবুও তাদের যাত্রী ছিল, যাত্রী আছে এবং আশা করি ভবিষ্যতেও থাকবে। বর্তমানে সিলেট রোডে তারা ম্যান সিএলএ, ম্যান স্ট্রাডা এবং হাইব্রিড ইরিজার দিয়ে সার্ভিস প্রদান করে যাচ্ছে। দিন রাত মিলিয়ে উভয় পাশ থেকে তারা মোট দশ থেকে বারোটির মতো ট্রিপ পরিচালনা করে থাকে। এবার আসা যাক এক সময়ের লন্ডন, বর্তমানের রংডং লন্ডন এক্সপ্রেসকে নিয়ে। দু হাজার সতেরো সালে একঝাঁক বিলাসবহুল ফ্লিট নিয়ে চালু করলেও বর্তমানে তারা তাদের কোনো অস্তিত্বই খুঁজে পাচ্ছে না, কারণ দু হাজার তেইশ চব্বিশের দিকে তারা তাদের সবগুলো গাড়ি পুড়িয়ে ফেলে। অতঃপর তারা অনলি স্লিপার, লিল্যান্ড স্লিপার দিয়ে সিলেট রোডে সার্ভিস প্রদান করে আসছে। তাদের বেঁচে যাওয়া একটি ম্যান আর বাকি সব কিছু স্লিপার নিয়েই চলছে এই রুটে। green line এবং এনা হুন্দাইয়ের তুলনায় তাদের ট্রিপও অনেক অনেক কম, হয়তো তারা তিন থেকে চারটি ট্রিপ দেয় এখন সারাদিনে, ওই কোনো রকম চলছে আর কি। লন্ডনের যখন করুণ অবস্থা তখন সিলেট রোডে চালু হয় Jeddah express. Hyundai bus এবং হাইগার স্লিপার বাস নিয়ে আসে তারা এই রোডে। তারা এই রোডে নতুন যেহেতু নাম কামাতে বেশ টাইম লাগবে, যাত্রী পেতেও বেশ টাইম লাগবে, তাও আশানুরূপ মোটামুটি বেশ ভালোই যাত্রী হয়। এছাড়াও নতুন আরও একটি অপারেটরের আগমন ঘটে, সেটা হচ্ছে paradise express. Paradise express
লিল্যান্ড স্লিপার এবং আনকাই বিজনেস ক্লাস এসি বাস দিয়ে সার্ভিস প্রদান করে যাচ্ছে। নতুন হিসেবে যেমন যাত্রী পাওয়ার কথা তেমনই তারা যাত্রী পাচ্ছে, মোটামুটি চলনসই আর কি, কখনো খারাপ কখনো ভালো। তো দিনে রাতে মিলিয়ে তারা মোটামুটি তিন থেকে চারটি ট্রিপ পরিচালনা করে থাকে উভয় পাশ থেকে। এবার আসা যাক পাঁচই আগস্টের পর সবচেয়ে বেশি হাইপ তোলা হানিফ এন্টারপ্রাইজের আর এম টু এসি বাসকে নিয়ে। আর এম টু এসি বাস নিয়ে আমি এর আগেও ভিডিও বানিয়েছিলাম, ওইটাতে তাদের সম্পর্কে বিস্তারিত বলেছি, তাও এখানে ছোটোখাটো আকারে কিছুটা বলতে হয়। তারা বিজনেস ক্লাস এসি বাস নিয়ে আসে মাত্র নয়শো টাকা ভাড়ায়, যেখানে ena hyundai এবং গ্রিন লাইনের ভাড়া পনেরোশো টাকা। হানিফের আর এম টু চালু হওয়ার পরপরই আমি বলেছিলাম আসলে hanif enterprise ena hyundai এবং গ্রিন লাইনের এসি বাসের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে না, বরং তারা যেসব যাত্রীকে টানবে সেগুলো হচ্ছে নন এসি বাসের যাত্রী। Because নন এসির ভাড়া সাতশো টাকা আর আর এম টু এসি পাওয়া যাচ্ছে নয়শো টাকা, মাত্র দুইশো টাকার ডিফারেন্স। তো দুইশো টাকার লোভ দেখিয়ে নন এসি থেকে অনেক যাত্রী হাতিয়ে নেওয়াই কিন্তু পসিবল, এবং সেটাই হয়েছে। তারা মোটামুটি বেশ ভালো পরিমাণে যাত্রীদের সাড়া পাচ্ছে। তো এভাবেই চলছে আর কি, দিন রাত মিলিয়ে তারা উভয় পাশ থেকে মোট তিন থেকে চারটি ট্রিপ পরিচালনা করে থাকে। হানিফের R M two A C bus চালু হওয়ার কিছুদিনের মধ্যেই দেশের সর্বোচ্চ সংখ্যক কোরিয়ান হুন্দাই বাসের মালিক shyamoli nr travels তারা তাদের hyundai bus নিয়ে সিলেট রোডে চলে আসে।
অফিসিয়ালি তিন থেকে চারটি ট্রিপ পরিচালনা করার কথা থাকলেও তারা তাদের ট্রিপ প্রায়ই অমিট করতে বাধ্য হয় যাত্রী শূন্যতার জন্য। তাছাড়া আগে থেকেই চলতো শ্যামলী এসপির ওয়ান জে এসি, ওইটাও চলছে মোটামুটি ভালোই, পুক টুক নিয়ে যেভাবে চলা যায় আর কি, টিপিক্যাল শ্যামলী এসপির স্রোতেই। তো এই ছিল আমার সিলেট রোডের এসি বাস সম্পর্কে পুরো বিস্তারিত বিশ্লেষণ।
এই বিশ্লেষণের পরিপ্রেক্ষিতে আমি মনে করি বর্তমানে যাত্রী চাহিদা সম্পন্নতার দিক থেকে এক নম্বরে থাকবে green line পরিবহন এবং দ্বিতীয়তে থাকবে ena hyundai এবং তৃতীয়তে থাকবে hanif enterprise. তো আমি আপনাদের মতামত জানার জন্য অপেক্ষায় রইলাম, আপনারা কোন অপারেটরটাকে টপে রাখবেন, কাকে টুতে রাখবেন, কাকে থ্রিতে রাখবেন, কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।